আপনার যদি আজকে ভাই চলে গেত, আপনার সন্তান চলে গেত, আপনি কি করতেন? এটার জন্য কি আমার মিরাজ দা সারা বাংলাদেশে আবু সাইদেররা রক্ত দিয়ে গেল এই দেশের জন্য? যেই লঙ্কায় যায় সেই হনুমান হয়ে যায় ভাই। আমার সন্তানের যাতে ন্যায্য অধিকারটা ওখানে থাকে, আমরা যাতে দেখতে পারি যে না, রাষ্ট্র তাদেরকে সম্মাননা করেছে। হাতে গোনা 10-15 জন 20 জন আসছিল, তাদেরকে ঢুকতে দিলেন। ঢুকার পরে কেন তাদের উপরে এই ধরনের আচরণ হলো? আপনারা তো একটু আগেও আপনারা দেখেছেন কিভাবে পুলিশ কিভাবে করলো, কিন্তু এটার জন্য কি আমরা এখানে আসা এইটা আমরা চেয়েছিলাম? এটার জন্য কি আমার মিরাজ দা সারা বাংলাদেশে আবু সাইদেররা রক্ত দিয়ে গেল এই দেশের জন্য? আজকে কারা কই? আপনারা দেখেন 5ই আগস্টে যেদিন ডাক্তার ইউনূস সাহেব এখানে জুলাই ঘোষণাপত্র দিল, এলসিবিরা কোথায় ছিল? কক্সবাজার। কি করতেছিল? সমুদ্রে তারা বুদ্ধি নিতে ছিল, অথচ এখানে ওনারা নাই। তাতে কি বলবো ভাই, কাকে বলবো? যেই লঙ্কায় যায় সেই হনুমান হয়ে যায় ভাই। তাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আবার বলতে চাই, জুলাই যোদ্ধারা যাতে কোনোভাবে রক্ত থেকে সম্মান থেকে যাতে বিচ্ছিন্ন না হয়, জুলাই যোদ্ধারা যাতে শহীদের তালিকা শহীদের মর্যাদাটা পায়। আপনাদের কাছে, আপনারা আমার কাতারে দাঁড়ান। আপনার যদি আজকে ভাই চলে গেত, আপনার সন্তান চলে গেত, আপনি কি করতেন? কি করতেন আপনি? আপনিও এখানে আসতেন যে আমার সন্তানের ন্যায্য অধিকারটা যাতে আমি পাই, আমার সন্তানের যাতে ন্যায্য অধিকারটা ওখানে থাকে, আমরা যাতে দেখতে পারি যে না, রাষ্ট্র তাদেরকে সম্মাননা করেছে। তাই আমি আবারও আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আল্লাহর অশেষ রহমতে তাদেরকে যে আজকে মুখে বলাবে, তারা যাতে প্রথম কাতারে শহীদের সম্মানটা যাতে সর্বশ্রেষ্ঠ জায়গা থাকে, এটুকু আমার এখানে আজকে এই সংসদ ভবনের পিছন থেকে আমার আপনাদের মাধ্যমে চাওয়া দেশবাসীর। কিভাবে যাব বাবা? আমাদের কোনো দাওয়াত করেন নাই। আমার তো রাষ্ট্রীয়ভাবে আমার ছেলের একটা সিরকুটি আছে, আমার তো একটা সিরকুটি আছে, আমার তো একটা গেজেটের নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারটা সবার কাছে আছে, রাষ্ট্রের কাছে, সচিবালয়ে, মন্ত্রণালয়ে, ঢাকা মিরপুর সলিমুল্লাহ হাসপাতালে, সবখানে আমার নাম্বারটা আছে। কেন আমি এইখান থেকে আজকে আমার তারপর আমার কোনো আমার আক্ষেপ নাই, কোনো আমার দাবি নাই, কোনো চাওয়া পাওয়া নাই। বাইরের থেকেও যাতে জানি যাতে আমার সন্তানদেরকে ওনারা একটা সম্মান দিছে।